অনশন কর্মসূচি চলছে, সেই অনশন কর্মসূচি কয়েকদিন পার হয়ে গেছে, তাদের মঞ্চে এখন স্যালাইনের ব্যবস্থা করা হয়েছে। এটা দেখে আমি মানসিকভাবে অত্যন্ত পীড়িত। এবং সেই সঙ্গে তাদের যে দাবি, সেই দাবির প্রতি এই ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আমার সমর্থন জানাই এবং তাদের সঙ্গে সমব্যথী হয়ে তাদের হতাশা, তাদের বঞ্চনার সঙ্গে সুরে সুর মিলিয়ে আমি গুটি কয়েক কথা বলতে চাই। সর্বপ্রথম এই সেই ঠাকুরনগর, আমি মনে করি এটা একটা ইতিহাস প্রসিদ্ধ একটা তীর্থস্থানে রূপান্তরিত হয়েছে পশ্চিমবঙ্গে। বহুদিন আগে আমার মনে আছে, যখন আমি রেল মন্ত্রী ছিলাম, একটা পরিদর্শন এসেছিলাম বনগাঁ, বনগাঁ রেল স্টেশন পরিদর্শন এসেছিলাম। তখন আমার যে রেলগাড়িটা আমি এসেছিলাম, তারা বলছিল এই দেখুন ঠাকুরনগর দেখা যাচ্ছে রেল লাইনের ধারে। আর সেই রেল লাইনের ধারে ঠাকুরনগরে এভাবে কখনো আসবো তা আমি ভেবেছিলাম না। বাংলার সকলেই জানে ঠাকুরনগর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তাদের কথা বাংলার সকলেই জানে। আরো জানে ঠাকুরনগর শুধু ঠাকুরনগরেই নেই, ঠাকুরনগর একটা রাজনৈতিক নগরে রূপান্তরিত হয়েছে। অতএব সারা বাংলার মানুষ এই নগর সম্পর্কে সম্যক অভিহিত। আমাদের দিদি মমতা ঠাকুর, যার সঙ্গে আমি এমপি ছিলাম লোকসভায়, উনি রাজ্যসভায় আছেন, আমি গত লোকসভায় হেরে গেছি, তাই প্রাক্তন লোকসভা সাংসদ হয়ে গেছি।
দু হাজার উনিশ সালে আমি পার্লামেন্টে ছিলাম বিরোধী দলের নেতা হিসাবে। যখন নাগরিক আইন পাশ হয় তখন আমরা আমাদের বক্তব্য রেখেছিলাম, সেসব কথায় পরে আসছি না, আসতে উচিত। আমি যে মুর্শিদাবাদ জেলায় থাকি সেখানে অনেক মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে। আমার নিজের লোকসভা কেন্দ্রের অধীনে শ্রীকৃষ্ণপুর একটা গ্রাম আছে, সেই গ্রামে একই রকম ভাবে ডঙ্কা বাজানো, কাসর বাজানো, তাদের উচ্ছ্বাস উৎসাহ আমি জানি, আমি দেখেছি। হাতে কাম আর মুখে নাম, এই হলো মতুয়া সব থেকে বড় পরিচয়। মতুয়া সম্প্রদায় সম্পর্কে বাংলার মানুষের কাছে আরো স্পষ্ট বিশদে ব্যাখ্যা থাকা দরকার। মতুয়া কোনো বিচ্ছিন্ন একটা সম্প্রদায় নয়, এ ভারতবর্ষের মেন স্ট্রিমে, মূল প্রবাহে থাকা জাতিবাদে আক্রান্ত সমাজের একটা পিছিয়ে পড়া অংশ। ব্রিটিশ আমলে যাকে ডিপ্রেশনাল ব্লক বলা হতো, পরে শিডিউল কাস্ট, যাকে কোথাও বলা হয় দলিত, সব বিষয়গুলো নিয়ে আমাদের কাছে খুব স্পষ্ট বাংলার মানুষের কাছে ধারণা আছে বলে আমার জানা নাই। হয়তো যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা যতটা গভীরভাবে অনুধাবন করে, সাধারণ মানুষের মধ্যে নিশ্চয়ই তার প্রতিফলন দেখা যায়। এই মতুয়া সমাজের দীর্ঘ ইতিহাস। মতুয়া সমাজ ভোটের অধিকারের জন্য শুধু লড়ছে তা নয়, মতুয়া সমাজ হল একটা সামাজিক এবং অর্থনৈতিক প্রতিবাদ, বিদ্রোহ, আন্দোলনের একটি নাম। এটা একটা আন্দোলনের নাম। শ্রী শ্রী অবতার হরিচাঁদ ঠাকুর তিনি মতুয়া সম্প্রদায়ের মানুষের মর্যাদা, পরিচয়, অস্তিত্ব রক্ষা করবার জন্য বহুদিন আগে বাংলাদেশে আন্দোলনের সূচনা করেছিল। হরিনাম করে কোনো আন্দোলন হয়, ভারতবর্ষের মানুষ প্রথম দেখেছিল হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের প্রয়াস।
এই ভারতবর্ষে ব্রিটিশ আমলে আপনারা জানেন নীল বিদ্রোহ হয়েছিল, ইন্ডিগো রেবেলিয়ন। সেই নীল বিদ্রোহে আজকে ওপার বাংলা, আজকে এপার বাংলা, সব বাংলা তখন এক ছিল। আঠারোশো উনষাট ষাট সাল তখন মনে করে দেখুন, এই পাশের জেলা নদিয়া বিশ্বাস ভ্রাতৃদ্বয়, দিগম্বর বিশ্বাস, বিষ্ণুপদ বিশ্বাস, তাদের নেতৃত্বে যে নীল বিদ্রোহ হয়েছিল কৃষকের অধিকার রক্ষার্থে, সেটা শুধু নদিয়াতে নয়, নদিয়া, মুর্শিদাবাদ, পাবনা, ফরিদপুর, যশোর বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়েছিল। কারণ কি বলুন তো? কারণ মতুয়া সম্প্রদায় হচ্ছে মূলত কৃষি সম্প্রদায়। সমাজে উচ্চবর্ণের জাতির মানুষের কাছে যাদের বঞ্চনার সহ্য করতে হয়েছিল, সেদিনের ভারতবর্ষের জাতি প্রথা এই মতুয়া সম্প্রদায়কে পিছিয়ে রেখেছিল। শিক্ষা ছিল না, স্বাস্থ্য ছিল না, ঐক্যবদ্ধ হবার সুযোগ ছিল না। তাই তাদেরকে ধর্মান্তকরণ করার জন্য নানা প্রলোভন, নানা টোপ, সেই সম্প্রদায়টাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলেন অবতার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরেরা। কি করতে হবে? শিক্ষার প্রসার করতে হবে, পরিবারকে স্বীকৃতি দিতে হবে। পরিবারের ধারণা মতুয়া আন্দোলনের সব থেকে বড় অবদান। আজকে আধুনিক সমাজ যখন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ব্যক্তি শুধুমাত্র নিজের ভালো মন্দ নিয়ে চিন্তা করে, তখন সংসার, পরিবার, সংসারে থেকেও হরিনাম, সংসারে থেকেও সন্ন্যাসী জীবনযাত্রা, সব মিলিয়ে যে ভাবনা, সেই ভাবনার জন্মদাতা হলেন এই যুগাবতারেরা, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরেরা। শুনলে অবাক হবেন, আর সংবিধানের যিনি প্রণেতা, যার হাত ধরে ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছিল, বাবা সাহেব আম্বেদকর, সেই বাবা সাহেব আম্বেদকর দেশ ভাগ হয়নি, তখন এই বাংলা থেকে পিছিয়ে পড়া মানুষেরা, ফেডারেশন অফ শিডিউল কাস্ট, যাদের নেতৃত্বে ছিলেন এই ঠাকুরবাড়ির অবতারেরা, তারা তাকে ভারতবর্ষের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি জাতীয় সংসদে পাঠিয়েছিলেন পিছিয়ে পড়া মানুষের কথা বলার জন্য। দেশ ভাগ হয়ে গেল, আম্বেদকর সাহেবের আর তো এমপি থাকা হবে না, জাতীয় সংসদে তো তার সদস্য থাকা হবে না। তখন কংগ্রেসের নেতৃত্ব তাকে বঙ্গ করে ভারতবর্ষের জাতীয় সংসদে পিছিয়ে পড়া মানুষের জন্য প্রতিনিধি হিসাবে নিযুক্ত করেছিলেন। সেদিনে রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু তারা বাবা সাহেব আম্বেদকরের অবদানকে, শিক্ষাকে তারা গুরুত্ব দিতে চেয়েছিলেন। বাবা সাহেব আম্বেদকরকে খাতির করেছিল সেদিন এই ভারতবর্ষের উচ্চ জাতের মানুষেরা, কারণ তিনি শিক্ষিত ছিলেন। সেই কথার অনুরণন আমরা দেখতে পাই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ভাষণে। শিক্ষা, শিক্ষাই তোমাকে শক্তি দেবে, শিক্ষাই তোমাকে জ্ঞান দেবে, শিক্ষাই তোমাকে অপরের থেকে নিজের আলাদা পরিচয় রক্ষা করতে সাহায্য করবে। তাই আপনি দেখবেন যেখানে আমরা যাকে বলি রিফিউজি, আমি নিজেও রিফিউজি, আমি চট্টগ্রামের বাসিন্দা আমরা ছিলাম, তা আমরা ওপার বাংলা থেকে পালিয়ে আসা রিফিউজি তো বটেই। এখানে চট্টগ্রামের লোক আছে কিনা জানি না, আমি চট্টগ্রামের আমার পরিবারের আদি বাড়ি। তাই যে কোনো রিফিউজি কলোনিতে আপনি যাবেন, আপনি দেখতে পাবেন হয়তো টিনের ঘর, দুটো লাউ গাছ, দুটো বেগুন গাছ, একটু পালং শাক, একটু লাল শাক, একটা ডাঁটার গাছ, একটা আমড়া গাছ হতে পারে। এটা থাকবে চকচকে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রত্যেকটা বাড়িতে কেউ না কেউ গ্র্যাজুয়েট পাবেন, এম এ পাবেন, টুয়েলভ ক্লাস পাবেন, শিক্ষা দীক্ষার প্রসার প্রচার দেখতে পাবেন। একটা সামাজিক এবং অর্থনৈতিক আন্দোলনের যিনি প্রণেতা এই যুগাবতার ঠাকুর, তাদের দয়া, তাদের ভাবনারই সেগুলো প্রকাশ। কিন্তু স্বাধীন ভারতে কংগ্রেস দলের নেতৃত্বে, সেদিনকার সরকারের নেতৃত্বে অস্পৃশ্যতা আইন করে আমরা মুছে দিয়েছিলাম। এই ভারতবর্ষে আগে ছিল অস্পৃশ্যতা, আনটাচেবিলিটি। যারা সমাজের পিছিয়ে পড়া শিডিউল কাস্ট, তারা ছিল সমাজের অস্পৃশ্য। সেই অস্পৃশ্যতাকে আমরা মুছে দিয়ে সকল মানুষের সমান অধিকারের ব্যবস্থা আমরা করেছিলাম। দেখুন, আমি আবার বলছি আপনাদেরকে, আমি এখানে কোনো রাজনৈতিক ধান্দা নিয়ে কিন্তু আসিনি। গুরুচাঁদ যুগাবতার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, শান্তিমাতা সকলের শপথ নিয়ে বলছি, আমি এখানে কোনো রাজনৈতিক ধান্দাবাজি করতে আসিনি, আসিনি, আসিনি। আমি এখানে এসেছি কেন তাহলে বলতে পারেন, তাহলে কিসের জন্য এসেছেন? বিনা তালে কি এসেছেন? আচ্ছা হ্যাঁ, বিনা তালে এসেছি। সেটা কি জানেন? বহরমপুরে আমার দলের পার্টি অফিসে তিরিশে আগস্ট এখানকার মতো কিছু মানুষ যায়, তাদের সমস্যার কথা বলে। তারা বলে আমি আমরা একটু রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে চাই, তাকে আমরা একটা স্মারকলিপি তুলে দিতে চাই। রাহুল গান্ধী বিহারে ভোট অধিকার যাত্রা করছেন কিসের জন্য? মানুষের ভোটের অধিকারকে সুরক্ষিত করতে পদযাত্রা করছেন। লাখ লাখ মানুষের সমাগম আপনারা দেখেছেন টিভিতে, দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। রাহুল গান্ধী দাবি করেছেন কাস্ট সেন্সাস, জাতি গণনা, পাশাপাশি তার দাবি জিতনা আবাদি উতনা হক, যে জাতির যতটা জনসংখ্যা তাকে ততটা অধিকার দিতে হবে। সেই যাত্রার সময় রাহুল গান্ধী ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত। আমি বিশেষভাবে চেষ্টা করে সেই মতুয়া সম্প্রদায়ের মানুষগুলোর সঙ্গে রাহুল গান্ধীর একটা সাক্ষাৎ করিয়ে দিয়েছিলাম। তারা যেহেতু আমাকে বলেছিল, আমার কর্তব্য ছিল সাক্ষাৎ করিয়ে দেওয়ার, আমি সাক্ষাৎ করিয়ে দিয়েছিলাম। তারপর খবর কাগজে দেখেছি যে ঠাকুরনগরে অনশন হচ্ছে। এই করতে করতে আমি দিল্লিতে, তখন এই মতুয়া মহাসংঘের কিছু সদস্য দিল্লিতে আমার সঙ্গে দেখা করে। তারা আমাকে বলে, আপনি একবার ঠাকুরনগরে যাবেন না? আলাম, আমার পার্টির নেতা তারা তো গেছিল, বামপন্থী নেতা তারাও গেছিল, তৃণমূল তারা তো যায় এখানটায়, বিজেপির নেতা তৃণমূলের নেতা তো কোনো অভাব নাই, আর আমাকে আবার ডাকছেন। আমি তখন রাজ্যে কংগ্রেসের দায়িত্বে নেই, কংগ্রেসের পক্ষ থেকে গেছে মানে আমরাই আমারই যাওয়া হয়েছে। বলছে না, আপনি একবার নিজে চলুন।
তারা অনেকবার করে বলার পর আমার মনে হয়েছে যে একবার গেলে ক্ষতিই বা কি আছে, আমি তো কিছু মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি যারা আজকে দাবি নিয়ে আন্দোলন করছে, তাদের সঙ্গে গিয়ে আমি আমার তাদের প্রতি আমার সমর্থন জ্ঞাপন করতে চাচ্ছি। পার্টি হিসাবে তো নাও যেতে পারে, আমি তো ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে যেতেই পারি। এখানকার ঠাকুর বাড়িতে প্রণাম করতে গিয়ে দেখলাম দ্বাদশ বাণী লেখা আছে। সেই দ্বাদশ বাণী যদি আমরা প্রত্যেক একটু করে অনুসরণ করি, আমরা আমাদের মন থেকে কুটিলতা, পঙ্কিলতা, দীনতা, হীনতা, সংকীর্ণতা সমস্ত দূর করে প্রকৃত মানুষ হতে পারবো আমি মনে করি। এই দ্বাদশ পাঠ যদি আমরা করি, সেই মতো যদি আমরা চলতে শিখি। তাই আমার প্রথম সব দেখে শুনে মনে হয়েছে, এই দেখুন বক্তৃতা করে আইন বুঝিয়ে, নাগরিক আইন কি, এনআরসি কি, সব আপনারা আমার থেকে একশো কোটি গুণ বেশি জানেন। কারণ আপনারা জানেন জুতোর কোথায়, জুতোর তলায় পেরেক আছে, কোথায় ফুটছে পেরেকটা। আমি না, আপনারা জানেন। আমি তো পূর্ণ নাগরিক, আপনাদের অনেক কাছে পূর্ণ নাগরিক নন, এটা বড় যন্ত্রণা। তার জন্য আপনারা সব কিছু জানেন এগুলোর। একটু আগে বলছিলেন এখানে মনমোহন সিং এর কথা, আমাদের জেনারেল শঙ্করবাবুর কথা বলছিলেন। দু হাজার তিন সালে আইন সংশোধন হয়েছিল, ইল্লিগাল মাইগ্রেন্টের কথা সেখানটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল, বিরোধিতা করা হয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে। বড় অবাক, সেই দিন কিন্তু সেই সরকারে আজকের বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। যে কোনো আইন ক্যাবিনেট মন্ত্রী করে কিন্তু পার্লামেন্টে আসে না। সেদিন কিন্তু তাদের মুখে আমরা কোনো প্রতিবাদ শুনিনি। আমি কিন্তু নিরপেক্ষ কথা বলছি, এটা ভাবার কোনো কারণ নেই যে আমি তৃণমূলের বিরোধিতা করতে এখানটা এসেছি। বিজেপি এই ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম অনুপ্রবেশকারী কথাটা আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমি সেদিন শিখেছিলাম দু হাজার পাঁচ সাল, বলেছিল বাংলাদেশের লোক এসে সব ভোট দিয়ে ধরতে হবে, কাটতে হবে, কাটতে হবে। আগে সেই বাংলায় উল্টো সুরে কাউকে গাইতে দেখলে। অতএব প্রথম কথা হচ্ছে, আমি বিজেপিকেও বলবো, টিএমসিকেও বলবো, কংগ্রেসকেও বলবো, এই ধরনের যাকে বলি আমরা ধান্দাবাজি রাজনীতি ছেড়ে প্রকৃত অর্থে এখানকার মানুষের যে কঠিন সমস্যাটা, যেটা প্রতিদিন তাদেরকে ভোগাচ্ছে, সেই জায়গা থেকে মানুষগুলোকে বার করে আনার চেষ্টা করা দরকার। শুধু বাঁচার জন্য বাঁচাটার নাম জীবন নয়, মর্যাদার সঙ্গে বাঁচার নাম জীবন, সম্মানের সঙ্গে বাঁচার নাম জীবন। সেই জীবনের জন্যই মন্ত্র দিয়েছিলেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরেরা।
তাই সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে ভারতীয় হিসাবে বাঁচতে গেলে আমাদের সকলের ভোটার লিস্টে নাম থাকা দরকার, নাগরিক অধিকার থাকা দরকার, দরকার, দরকার। এখানে কোনো ভুল নাই। দু হাজার উনিশ সালে যখন এই আইন এসেছিল পার্লামেন্টে, আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম। সেদিন আমি বলেছিলাম সেদিন আমি বলেছিলাম যে আপনারা দু হাজার।